এটা আপনাদের
সামনে
দাঁড়ান, দাঁড়ান।
আমাকে দাও কাছে। আমরা ফুলের তোড়া দিয়ে বরণ করে নিচ্ছি আমাদের জাতীয়তাবাদী আ- আইন ছাত্র পরিষদের সিনিয়র সভাপতিকে এবং আমাদের গ্রিন ভিউ ল কলেজের চেয়ারম্যান জনাব নুর ইসলাম স্যারকে।
ঠিক আছে, thank you.
আজকের বিষয়টা একটু জানি। আজকে হঠাৎ করে আপনি শহীদ জিয়ার মাজারে কবর কি বলে আপনি শ্রদ্ধা নিবেদন করতে আসলেন, কোনো উদ্দেশ্য নিয়ে আসছেন কিনা?
হ্যাঁ, আমাকে জাতীয়তাবাদী আইন পরিষদ যেটা, আমরা আজকে এটা আনুষ্ঠানিকভাবে আমরা এটা শুরু করতে যাচ্ছি।
একটু ধরেন, হ্যাঁ একটু ধরেন। হুম, thank you. এই দাদা একটু পিছিয়ে আসো, ফ্রেমটা একটু পিছিয়ে নিয়ে আসো।
তো আমাদের কমিটির পক্ষ থেকে আমরা সবাই এসেছি, আমাদের শ্রদ্ধেয় স্যার আছেন, আমরা সবাই আছি যারা কমিটিতে আছি, তারা আমরা মাজারে ফুল দেব এবং শ্রদ্ধা নিবেদন করব। আমাদের এভাবে আমাদের কর্মসূচি শুরু করব, এখান থেকে আমাদের শুরু হবে।
আচ্ছা, আমরা যে সময়টাতে আওয়ামী লীগ ক্ষমতায় ছিল এই সময়টাতে দেখেছি আপনি বিভিন্নভাবে আলোচনায় এসেছেন, তবে রাজনৈতিক ফেস হিসেবে আপনাকে আমরা পাঁচই আগস্টের পরে দেখছি বিএনপির সাথে আপনি যুক্ত হয়েছেন, বা হয়তো আগে ছিলেন কিনা জানি না, তবে আমরা দেখছি যে বিএনপির সাথে আপনি প্রকাশ্যে এসেছেন।
দাদা ফোনটা একটু ডাউনে রেখে না। হ্যাঁ, এই লেভেলে রাখ।
তো এইটা মানে কেন এর সিদ্ধান্তটা নিলেন?
প্রথমে বলি যে আমি রাজ একটা রাজনৈতিক পরিবারের মেয়ে। আমার দাদি চারবারের বিএনপির এমপি মৌলভীবাজার আসন থেকে, এবং আমার আপন চাচা উনি দিনাজপুর এক আসনের এমপি। তো একটা রাজনৈতিক আবহ আমাদের পরিবারে সবসময়ই ছিল এবং এই জাতীয়তাবাদী আদর্শকে আমরা সবসময় ধারণ করেছি। সরকারি চাকরিতে ছিলাম, সরকারি চাকরি থাকা অবস্থায় একজন সক্রিয়ভাবে রাজনীতি করতে পারেন না, স্যার কি বলেন তো,
সরকারি কর্মচারী শৃঙ্খলা
জি বল,
হ্যাঁ পারেন না।
আচরণবিধির আবদ্ধে।
তো আমি ওভাবে মানে ওভাবে আমি রাজনৈতিক মতাদর্শ থাকলেও,
সামনের দিকে দেখেন আপু, সামনে সামনে থেকে
হ্যাঁ, এই ফেজে থাকেন আপু, এই ফেজে।
হ্যাঁ রাজনৈতিক মতাদর্শ থাকলেও সেটা আমি ওভাবে রাজনৈতিক কার্যকলাপে অংশগ্রহণ করিনি, কর্মকাণ্ডে অংশগ্রহণ করিনি। তো এখন আমি সেটা সক্রিয়ভাবে অংশগ্রহণ করতে চাই এবং চাই যে আমি কাজ করে যাব, মানে I want render my service.
সামনে নির্বাচন নিয়ে কিছু ভাবছেন কিনা?
হুম, ফ্রেম চলে আস।
আমি ভাবি এখন যেটা আমি মনে করি যে এখন আমার কাজ করার সময়, কারণ সতেরো বছর যারা ধরেন মিথ্যা মামলা, হামলা, দমন নিপীড়নের শিকার হয়ে একটা আদর্শকে ধরে রেখেছিলেন, এখন তাদের ফ্রন্ট লাইনে আসার সময়।
এই তো, এই ফোন চলে আস, খেয়াল রাখ।
হ্যাঁ, তো আমি এখন কাজ করে যেতে চাই। আমি তো সবই শুরু করেছি কাজ।
সামনে আপু।
তো আমি যখন জনগণের আস্থা অর্জন করতে পারবো এবং যখন দেখা যাবে যে আমাদের তারুণ্যের অহংকার তারেক রহমান আমাদেরকে কোনো মানে নির্দেশনা দিবেন, তখনই নির্বাচনের প্রশ্ন।
কোনো আসন নিয়ে ভাবছেন কিনা, এই আসন থেকে নির্বাচন করবেন?
আচ্ছা, আমার হচ্ছে যে দিনাজপুরের মেয়ে আমি, হ্যাঁ, তো আর হচ্ছে যে আমার শ্বশুরবাড়ি নরসিংদী, কিন্তু আমি মনে করি যে আমি সার্ভিস রেন্ডার করতে পারবো সবচেয়ে বেশি ঢাকাতে। তো ঢাকায় সতেরো
ঢাকার কোন আসন থেকে?
মানে আপনি ঢাকা সতেরো আসন থেকে নির্বাচনের প্রস্তুতি নিচ্ছেন কিনা?
সতেরো
না, এই এইবারের জন্য না,
আচ্ছা, এর পরবর্তী পরের বছর।
আগামী দিন এবারে উনি
আগামী দিনের জন্য।
আচ্ছা, তাহলে এইবার রাজনৈতিকভাবে আপনার ভূমিকা কেমন হবে এইবার?
ফিল্ড এর প্রস্তুতি
এবার ভূমিকা হবে আমি কাজ করে যাব। আর সবচেয়ে বড় কথা, আমি নির্বাচনে অংশগ্রহণ করলাম এটা বড় কথা না। বড় কথা হচ্ছে যে এখন অনেক বছর পরে পুরা দেশের জনগণ একটা সুষ্ঠু নির্বাচনে অংশগ্রহণ করতে যাচ্ছে, এটাই তো একটা বড় ব্যাপার। হ্যাঁ, আমি চাবো যে আমার যারা সিনিয়র আছেন, যারা নির্বাচনে দাঁড়াবেন, তাদেরকে সম্পূর্ণভাবে আমার কর্মের মাধ্যমে তাদেরকে সাপোর্ট দেওয়া।
নির্বাচন করতে গেলে সাধারণত বেশ জনবল থাকতে হয়, বিশাল প্রস্তুতি থাকতে হয়, মাঠে দাপিয়ে বেড়াতে হয়। এত কিছু আপনি সম্ভব হবে কিনা আপনার মাধ্যমে?
আমি যদি এখন থেকে কাজ করে যাই এবং আমি যদি ওই জনপ্রিয়তা অর্জন করতে পারি, জনগণের আস্থা অর্জন করতে পারি, হ্যাঁ, জনবল তো এমনিই আসবে।
জনবল ডান।
হ্যাঁ, যেখানে আমাকে যে কিছু করে সেটা দেখা যায় না যে মানুষ ক্ষমতার অপব্যবহার করে বা অর্থের অপব্যবহার করে সেই জনপ্রিয়তা অর্জন করতে যাচ্ছে, আমার মনে হয় আমার সেটা করতে হবে না।
আপনি যে নির্বাচন করবেন বলছেন পরের পরের বছর, তো সেক্ষেত্রে পরের বার আর কি, তাহলে স্বতন্ত্রভাবে করবেন নাকি কোনো দল থেকে করবেন?
পরের বার অবশ্যই আমি বিএনপি থেকে করবো ইনশাল্লাহ। এবং যদি এটা যে আমাদের বলবো যে এটা হচ্ছে যে আমাদের দলীয় সিদ্ধান্ত হতে হবে, আমি এটা আমাকে যোগ্য মনে করতে হবে তাদের, আমি এটা ভাবলেই তো আর হচ্ছে না।
দলীয় সিদ্ধান্ত না পেলে কি একা লড়বেন কিনা?
না, সেরকম কোনো চিন্তা ভাবনা নাই।
এখন আপনার বর্তমান কর্মকাণ্ড কি, মানে কোন কাজে বেশি ব্যস্ত এখন আপনি?
আমি রাজনৈতিক কর্মকাণ্ডে তো অবশ্যই, সেই সাথে আমার পেশাগত জীবন আছে, পেশাগত জীবন এবং এবং সেই সাথে যে আমার লেখালেখি, হ্যাঁ, আমার লেখাটা আমার জীবনের সাথে ওতপ্রোতভাবে জড়িত।
এই যেটা বলে একটু শোনেন, একটু পিছাও, একটু পিছাও, দূরের থেকে নাও। থাক, কথা বলো না দাদু, সমস্যা আছে, একটু না দূরে আসো।
আমি বই লিখছি এবং সেই সাথে আমি যে কোনো বার্নিং ইস্যুস নিয়ে লিখি, সেই লেখাগুলো কন্টিনিউ করার।
আচ্ছা, আরেকটা বিষয়, আপনি সোশ্যাল মিডিয়ায় বিভিন্নভাবেই আলোচনায় বিভিন্ন সময় এসেছেন, এই আলোচনাগুলো কেউ নেতিবাচকভাবে দেখছে, কেউ মানে ইতিবাচকভাবে দেখছে। আপনি বিষয়টাকে কিভাবে দেখেন? অনেকেই তো নেতিবাচকভাবে আলোচনা করে, অনেক ভিডিওর খণ্ডাংশ নিয়ে ট্রল করে।
ট্রোল করে
জি, তাহলে কি বলবেন?
তোর হাতটা সরা, আমি আমার একটু ফ্রেমটা দেখতে
আসলে কেউই হচ্ছে, কিন্তু এই নেতিবাচক এবং ইতিবাচক আলোচনা সমালোচনা নিয়েই কিন্তু মানুষ, এমনকি কোনো ব্যক্তিত্ব, সেটা আপনি রাজনৈতিক ব্যক্তিত্ব বলেন অথবা যে কোনো ধরনের অন্য অন্য কোনো মিডিয়া ব্যক্তিত্ব বলেন, কেউ কি আছেন যারা সমালোচনার ঊর্ধ্বে? এমন কিন্তু কেউই নাই। হ্যাঁ, প্রত্যেককে নিয়ে।
এখানে আমি আমি একটু যোগ করি,
জি
জি স্যার।
রাজনীতি করলে তার সবচাইতে বড় প্রাপ্য হলো পজিটিভ এবং নেগেটিভ।
এই রূপন্দর ভাই একটু পিছিয়ে আসেন না, একেবারে পিছন থেকে তো আমরা কেউ
একজন রাজনীতিবিদের সবচাইতে
ভাই, আপনার ফোন
পাচ্ছি না, এমন ভাবে
মুখ্য বিষয় হলো
চলে আসে, একটু চলে আসেন,
দাঁড়ানো হয়েছে।
তার সম্পর্কে মানুষ কি বলে, তার বিপক্ষে মানুষ কি বলে।
ফোনটা চলে আসে, ফোনটা চলে আসে, পিছনে আসেন।
সব মানুষ একই স্রোতের দিকে যাবে না।
হুম হুম ওকে,
ভাই একটু পিছিয়ে আসি না একটু, আমরা কেউ নিতে পারছি না তো কিভাবে দাঁড়ায় নিছেন সবাই?
যে লাইক করবে সে হয়তো তার পছন্দ করে কথা বলবে, যে ডিসলাইক করবে সে তো অন্যদিকে কথা বলবে।
আমরা ওইদিকে যাবো, ওইদিকে যা নেবো। এটা কাল বেলা ধরছে, সবাই ধরে ফেলছে, বাট আমরা ওইদিকে যা নেবো।
কারণ এখানে বিভিন্ন মত বিভিন্ন মতাদর্শ, বিভিন্ন ধর্মাবলম্বী এবং বিভিন্ন ধরনের রাজনৈতিক মানুষ আছে। এক এক একজন এক একজন তার মনের মতো করে সে লিখবে, কিন্তু একজন রাজনীতিবিদের সবচাইতে বড় প্রাপ্য হলো তার পক্ষে এবং বিপক্ষে বলা। এটা হলো আমার ব্যক্তিগত।
জি আপু, একটু এই বিষয়টা নিয়ে জানতে চাই যে আপনি অনেক সময় এরকম কথা আসে যে আলোচনায় আসার জন্যই নেতিবাচকভাবে যেন ট্রল করতে পারে, এরকম ভিডিও আপনি বানান কি না, কি বলবেন?
কেন আমি তা করবো কেন? মানে আমি তো না যে আমি কোনো ভিউ বাণিজ্য করে I am earning money from that, অথবা মানে আমি কোথাও ফিতা কাটতে চাই, আমার সেই এটা দরকার যে মানুষ আমাকে চিনুক, মানে এরকম করে তো আমি জীবনে কখনো কোনো টাকা উপার্জনও করিনি। এবং এখানে আজকে অনেক গণমাধ্যম কর্মী আছেন, একজন গণমাধ্যম কর্মীও বলতে পারবেন না কোনো একটা ভিডিওর জন্য, কোনোখানে যাওয়ার জন্য আমি কারো কাছ থেকে কোনোদিন কোনো টাকা নিয়েছি। তো আমি ভিউ বাণিজ্য করে কি করবো? আমি কোনোখানে কিছু মানে ওপেনিং করতেও যাই না, আমি কোনো নাটক সিনেমাও করবো না কখনো, তাহলে আমার তো এটাতে করে কোনো লাভ নাই। হ্যাঁ, তো কিন্তু একটা বিষয় যে জনগণ, যেমন আপনি নেতিবাচক কথা বললেন, জনগণ ইতিবাচকও কিন্তু আমাকে পছন্দ করেন। আজকে তাহলে আমি আজকে এখানে আপনাদের সামনে দাঁড়িয়ে থাকতে পারতাম না। যে প্রতিবন্ধকতা এবং যে ষড়যন্ত্রমূলক মামলা রাজনৈতিক প্রতিহিংসার কারণে আমার উপর হয়েছে, আমার পরিবার যেহেতু বিএনপি করে, আমি যেহেতু বিএনপি ঘরানার, যেরকম সাফার আমি করেছি, তারপরেও কিন্তু প্রচুর নেতিবাচক এবং গণমাধ্যম কর্মীদেরকে বিভ্রান্ত করা হয়েছে।
আমরা ওইদিকে যাবো।
হ্যাঁ, একটা রিমান্ডে যখন একটা মানুষ যায় সেখানে কিন্তু কোনো গণমাধ্যম কর্মী ঢুকতে পারে না। রিমান্ড থেকে বের হয়ে যেই মানে অফিসার যা বলবেন ওটাই সত্য, ওটাই সার্বজনীন। হ্যাঁ,
আচ্ছা, একটু শেষের দিকে চলে আসছি। আপনার এই যে গত জুলাই যে গণ অভ্যুত্থান হয়েছে, আপনার মুখ থেকে একটু শুনতে চাই যে এই গণ অভ্যুত্থানে আপনার ভূমিকা কি ছিল?
গণ অভ্যুত্থানে প্রায় প্রতিদিনই আমি রাস্তায় ছিলাম এবং আমি এই এবং এর পরবর্তীতে যারাই আহত হয়েছে, এরকম বহু মানে যারা আহত হয়েছে এই জুলাই অভ্যুত্থানে, হ্যাঁ, তাদেরকে তো উৎসাহ উৎসাহ তো মানে আহতদের পাশে আমি সবসময় ছিলাম, এখনো আছি।
না, ওটা তো আমার আমার নিচে ধরে রাখ। আমি তো সবসময় বোঝো না, আমি ওই সময়
যারা চোখ হারিয়েছেন, যারা পা হারিয়েছেন, তাদের পক্ষে আমি আছি।
নিচে নামাই। আপু, আমরা দেখি সবসময় আপনি জনসেবামূলক কাজ করে থাকেন এবং আমরা দেখেছি বিভিন্ন জায়গায় আপনি মানে অস্থায়ী ক্যাম্প করে ওষুধ বিতরণ করেছেন, ফ্রি ট্রিটমেন্ট দিয়েছেন। একটু জানতে চাই যে এই যে এই কাজগুলো করেন, এতে করে কি আসলে আমরা বিএনপির কাছ থেকে মানে নমিনেশন পাবেন কিনা, মানে আশা করা যায় কিনা?
আমি তো এই কাজ তো মানে ব্যক্তিগত উদ্যোগে করেছি, আমার দলীয় প্ল্যাটফর্ম থেকে করেছি, এবং এটা তো আমি করবোই। চিকিৎসক
বিএনপির হয়ে কাজ করছেন, সেক্ষেত্রে প্রশ্ন হচ্ছে বিগত সতেরো বছর না অনেক আগে থেকে বিএনপির জন্য ত্যাগ করেছে এইরকম নেতা সংখ্যা অসংখ্য, সেই জায়গা থেকে আপনার ত্যাগটা বিএনপির ওই নেতাদের পর্যায়ে কিনা, যদি না হয় তাহলে তাদের চেয়ে আপনাকে দল অগ্রাধিকার দেবে কেন ভাবছেন?
আমি অবশ্যই বলবো, আমি প্রথমে কিন্তু বলেছি যারা সতেরো বছর ত্যাগ স্বীকার করেছে এখন তাদের ফ্রন্ট লাইনে আসার সময়। হ্যাঁ, আর হচ্ছে যে তারা অবশ্যই ফ্রন্ট লাইনে থাকবেন এবং তাদের দোয়া নিয়ে, তাদের দোয়া নিয়েই আমি রাজনীতি করবো, তাদের দোয়া নিয়ে তাদের পথেই আমি আগাবো।
নড়া দিয়েন না।
আর হচ্ছে নেতৃত্বের গুণাবলীটাও ডেভেলপ করতে হবে। হ্যাঁ, নেতা ত্যাগী নেতা কিন্তু নেতা বানান। ত্যাগী নেতারা সবসময় এসে তারা চাবেন আমি সংসদে বসবো, এমন কিন্তু তাদের মোটিভ কখনো থাকে না। নেতার সবচেয়ে বড় সাফল্য এবং তাদের ই হচ্ছে নেতা বানানো, নেতা তৈরি করা। Thank you.
Thank you, thank you.
আপা, একটু কোশ্চেন ছিল, মানে বিগত ষোলো সতেরো বছরে এই জিয়াউর রহমানের মাজারে কেন আপনাকে দেখি নাই, আজকে এতদিন পরে কেন দেখছি?
Hmm thank you. Bye.
আমি তো একটা বড় অংশ জেলখানায় ছিলাম, আপনি আমাকে দেখবেন কিভাবে?
হুম, কত দূর চলে গেছে, ওইটারও টান দাও,
তিন বছর তো আমি জেলেই ছিলাম, তাই না?
না, অনেকে বলবে যে তিন বছর ছিলেন, কিন্তু সতেরো বছর তো আসলে এই আন্দোলন, বিএনপি আন্দোলন সংগ্রামের সময় আপনি কখনো এখানে আসেন নাই।
আচ্ছা, না না বিএন
এখন হয়তো বিএনপি আগামীতে ক্ষমতায় আসবে এইরকম কোনো সুবিধা নেওয়ার জন্য ভিড়ছেন কিনা দলে?
না না বিএনপি হচ্ছে যে এখন ক্ষমতায় আসবেই, মানে এখন সুবিধা নেওয়ার এসব চিন্তা আমি কখনো করি নাই। আর নিশ্চয়ই আমার দাদি যে উনিশশো উনআশি সালে এমপি হয়েছেন, উনিও তখন জানতেন না যে সেই সুবিধাটা আমি এখন নিতে যাব, তাই না? উনি
আমি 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 একটু সংযোজন করি।
জি
সংযোজনটা হলো এই, উনি তখন সরকারি চাকরি করতেন।
হ্যাঁ,
উনি সরকারি চাকরি করার সুবাদে সব জায়গায় সবসময় যাওয়া যায় না। এখন উনি চাকরিতে নাই, কাজেই চাকরি ছাড়া আছেন। উনি এখন যে কোনো জায়গায় যে কোনোভাবে সে রাজনৈতিক অঙ্গনে তাকে প্রতিষ্ঠিত করতে পারেন বা করে আসছেন।
টিস্যু দাও আপু, ঘামে যাচ্ছে, ওই যে ঘামে গেছে,
দ্বিতীয়ত হলো, বিএনপি এমন একটা দল বা বিএনপি এমন বেশি বেশি লোকজন আসে যে হাজার হাজার মানুষের ভিতরে আমার মতো ওনার মতো মানুষকে অনেকেই খুঁজে পাওয়া যায় না।
দাও।
হ্যাঁ, এখন যখন ডে আফটার ডে আমাদের পারফরমান্স হয়েছে, উন্নয়ন হয়েছে, আমাদের পারফরমান্স আগের চেয়ে আরও বেশি ডেভেলপ হয়েছে। এখন আপনাদের মতো সুধীজন, আপনাদের মতো ভালো মানুষ, আপনাদের মতো সাংবাদিক, আমাদের আমরা তাদের কাছে যাচ্ছি, তারাও আমাদের কাছে আসছে। এই আমাদের ভিতরে যে একটা মিথস্ক্রিয়া হচ্ছে, এইটি কিন্তু আগে হয় না। Because of আমরা ছিলাম চাকরিতে, দ্বিতীয়ত আমাদের যে প্ল্যাটফর্ম ছিল সেই প্ল্যাটফর্ম থেকে আস্তে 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 আমরা আগাই আসছি আর কি। হ্যাঁ, এই আগাইয়ে আসার প্রেক্ষিতেই আজকে আপনাদের কাছে আমাদের অবস্থান।
Thank you. মানে যে বিষয়টা স্পষ্ট,
বিএনপির তো তিন জেনারেশন, আপনার শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান থেকে বেগম খালেদা জিয়া, এখন আপনার আগামীতে ধরেন তারেক রহমান নেতৃত্বে আসছেন, মানে কার নেতৃত্বটা আপনাকে বেশি ছুঁয়ে গেছে এবং সেটা যদি বলেন।
হুম,
ওনাকে জিজ্ঞেস করে আমাকে জিজ্ঞেস করে,
ওনাকে জিজ্ঞেস করা ভালো হবে, কারণ উনি জেনারেশন গুলো পেয়েছেন।
না, আপনি বলেন আপু, আপনি যেটা, হ্যাঁ হ্যাঁ আপনি বলেন।
আমরা তো আর যেমন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর
তা তুমি করে ছেড়ে দাও।
হ্যাঁ
রহমানের তো আমরা পাইনি। হ্যাঁ, তো এখন হচ্ছে যে আমার আসলে পরশুদিন থেকে অনেক জ্বর।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এই ফাঁকে আমি একটু বলে রাখি, তাহলে আমি একটু একটু আমি সংযোজন করি।
আচ্ছা, এটা আমাদের চেয়ারম্যান স্যার বলবে।
তারেক জিয়া আর হলো খালেদা জিয়া, দুইজনে কিন্তু একই পরিবার। কোন পরিবারে? জিয়া পরিবার। দুইজনে কিন্তু কার নেতৃত্বে? বিএনপির নেতৃত্ব কার ছিল? শহীদ জিয়াউর রহমানের। কাজেই একই একই বৃক্ষে দুইটা ডাল থাকতে পারে, দুই ডালে দুই ধরনের, এক ধরনের ফল থাকতে পারে।
ফল একই, ফল একই।
হ্যাঁ, তো কাজেই যেই আসুক আমরা উভয়ের আনুগত্য স্বীকার করি এবং উভয়ের যে তাদের যে একটা পারফরমেন্স আছে এবং তার যে নির্দেশনা আছে আমরা সেটাকে ইন টোটো পালন করবো ইনশাআল্লাহ।
ইয়েস
এখন আমাদের হচ্ছে তারেক জিয়ার একত্রিশ দফা, যার যার অবস্থান থেকে একত্রিশ দফা সফল বাস্তবায়ন, এটাই হচ্ছে এখন আমাদের
ইয়েস
প্রথম প্রধান কাজ।
সবার হ্যাঁ প্রধান কাজ।
আচ্ছা আপু, ওই যে ভাই কিছুক্ষণ আগে যে প্রশ্ন করেছিল সেটার সাথে একটু যুক্ত করতে চাই, মানে মূল যে পয়েন্টটা সেটা হচ্ছে যে আমরা দেখি যে আওয়ামী লীগের সময় এটা হয়েছে, যখন যেই দল ক্ষমতায় আসে বা যখন যেই দল প্রভাবশালী হয়ে ওঠে সেই দলে ভেড়ার জন্য বা সেই দলের সুবিধা নেওয়ার জন্য অনেকেই দলীয় পরিচয় ধারণ করতে শুরু করে। তো মানে আপনার ভিতরে এইটা কাজ করছে কিনা বা আপনার এই বিষয়টা এটার মধ্যে যাচ্ছে কিনা?
আচ্ছা, আমি যখন মানে আপনি যে কথাটা বললেন, আওয়ামী লীগের আমলে আমি কি কোনো রকম কোনো দলীয় পদে ছিলাম? এমনকি সচিব ডাক্তারদের স্বাধীনতা চিকিৎসক পরিষদ, যেটা আপনারা জানেন, এটা হচ্ছে কি আওয়ামী পন্থী, হ্যাঁ সচিব, আওয়ামী পন্থী চিকিৎসকদের যে একটা সংগঠন, সেখানে কি আমি ছিলাম?
সচিব,
নিশ্চয়ই ছিলাম না।
রাইট
তাহলে তো আমার এই এই প্রশ্নের উত্তর দেওয়াটা আপনারাই বুঝে নিচ্ছেন যে আমি সেরকম না।
রাইট।
এবং আমি যাদেরকে পরীক্ষা নিয়েছি as a registrar of cardiac surgery, আমার হাতে যারা পাশ করেছে তারা আমাকে দলীয় ক্ষমতা ব্যবহার করে বাইপাস করে তারা প্রমোশন নিয়ে চলে গেছে, তারা প্রমোশন পেয়েছে, আমি পাইনি। আমি রেজিস্ট্রার হয়ে আছি, তারা অ্যাসিস্ট্যান্ট প্রফেসর হয়ে গেছে। তাহলে তাহলে এই কথাটা আমার ক্ষেত্রে প্রযোজ্য হতে পারে না।
আচ্ছা, তাহলে অনেকের ক্ষেত্রে এরকম আছে যে আগে আগের আগের সরকারের সুবিধা নিয়েছে, এখন আবার এখন যারা প্রভাবশালী দল তাদের সুবিধা নেওয়ার জন্য ধীরে ধীরে আসছে।
আপনি বলেন তো, আপনি আওয়ামী লীগের ছিলেন আগে, বিএনপি ছিলেন, এখনো বিএনপিতে আছে।
তারেক রহমানের নেতৃত্বের কথা বলছে অনেক বিষয়, তো তাদের উদ্দেশ্যে কি বলবেন? অনেকে তো এখন আবার সুবিধা নেওয়ার জন্য দলে ফেরার চেষ্টা করছে।
যুগে যুগে সুবিধাবাদী মানুষ ছিল এবং সেটা থাকবে, এটা তাদের ব্যক্তিগত ব্যাপার এবং এটা দলীয় সিদ্ধান্তের ব্যাপার যে তাদের দলে এন্ট্রি কতটুকু তারা গ্রহণ করবেন, কতটুকু করবেন না। এই বিষয়ে আমি কিছু বলতে চাই না, আমি শুধু আমারটাই জানি।
এখানে এখানে আমি আরেক
আপা, ইয়া তারেক রহমানের নেতৃত্বের কোন দিকটা আপনার সবচেয়ে বেশি ভালো লাগে সেটা যদি বলেন।
উনি অলরেডি এটা প্রমাণ করেছেন যে উনি এখানে না থেকেও একটা দেশের মানুষের রাজনৈতিক মতাদর্শ এই সতেরো বছর ধরে ধারণ করে রাখা, এবং এই যে মানুষগুলা ওনারা যে পলিটিক্স করছেন, এই যে দৌড়ের উপর থেকে এই যে মিথ্যা মামলা, আমি তো জেলে দেখেছি যে এই ধরনের, তারপরেও তারা এই আদর্শটাকে কোনো সুবিধা কোনো পাচ্ছেন না, তারপরেও ধরে রাখতে পেরেছেন ওই একটা নেতৃত্বের কারণে। হ্যাঁ, এই জিনিসটা করা এক ছোট ব্যাপার না, অনেক বড় ব্যাপার। সেই সাত সমুদ্র তেরো নদীর পাড় থেকে একটা মানুষকে এক মানে একীভূত করে রাখা একটা আদর্শের খাতিরে, এটা কম কথা না, কোনো স্বার্থের জন্য না, কোনো কিছু না, শুধুমাত্র আদর্শের তাড়না, এটা কম কথা না। তো এই জন্য আমি তাকে স্যালুট করি।
লাস্ট কোয়েশ্চেন শেষ করে দেবো ভাই, মানে বিএনপি যদি আপনাকে মনোনয়ন দেয়, বিএনপির নেতৃত্বের সাথে যুক্ত হয়ে আপনি আগামীতে কেমন বাংলাদেশ উপহার দিতে চান?
ওকে,
যেখানে আইনের শাসন বলবৎ থাকবে এবং কারো ক্ষমতা থাকবে, টাকা থাকবে, তার জন্য আইন একরকম, আর আমার টাকা নাই, ক্ষমতা নাই, আমার জন্য আইন আরেক রকম, এমন যেন না হয়। একটা আশ্রয়ের জায়গা যেন হয়, সেটা হচ্ছে আইন। এবং একত্রিশ দফায় কিন্তু এখানেই একটা বিশাল ফোকাস দেওয়া হয়েছে। Thank you.
এখানে একটু সংযোজন করি, আমাদের কি হবে, কিভাবে করবে, পরবর্তী সময়টা কিভাবে আসবে, আমাদের জনাব তারেক রহমান সাহেব তার একত্রিশ দফায় সেটা অত্যন্ত সুস্পষ্ট এবং সুনির্দিষ্টভাবে বলে আছেন। আমাদের একমাত্র কাজ হবে সেই একত্রিশ দফাকে বাস্তবায়ন করা। একত্রিশ দফাকে যদি বাস্তবায়ন করা যায় তাহলে এই বাংলাদেশ হবে নতুন একটা দেশ, এই বাংলাদেশ হবে একটা রোল মডেল, পৃথিবীর ভিতরে একটা রোল মডেল হিসাবে এটা দেশ হিসেবে আমাদেরকে দেখতে পারবো।
Bangladesh
ধন্যবাদ,
শুধুমাত্র ডিউটিটা
জিন্দাবাদ।
ধন্যবাদ, ধন্যবাদ। আপনাদের পথ চলা শুভ হোক।
একত্রিশ দফা। Thank you.
Thank you so much.
এই বুঙ্কার
আমার জ্বর পরশু দিন থেকে। হ্যাঁ,
সাবরিনা, আয় সাবরিনা, লাইভে আছি, কিছু বলো।
আমি বলতে চাই যে আমাদের আইনজীবী পরিষদের এই যে জাতীয়তাবাদী আইনজীবী পরিষদ, এটা সফল হোক এবং আমাদের কর্মকাণ্ডগুলো যদি আমরা চালিয়ে যেতে পারি স্যারের নেতৃত্বে, আমি বলতে চাই।
না, নেতৃত্ব হবে ইয়ংদের, আমরা
এবং
এই আব্দুল্লাহ ভাই কোথায়?
হলাম সহযোগী। ভাই আসেন।
আব্দুল্লাহ ভাই, আচ্ছা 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 আচ্ছা,
আপনাদের আশীর্বাদ এবং আপনাদের অভিজ্ঞতা, আপনাদের এতদিনের ত্যাগ, এটা তো অবশ্যই আমাদের জন্য খুবই একটা বড় ব্যাপার, বড় শিক্ষার বিষয়।
একটু পরে তোমার
তাহলে আমরা আগাই স্যার।
আমরা আগাই, আমরা আজকে এখানে বিদায়।
আগে আগে আমরা শুরু করি।
এখানে আসছো কেন?
আমাদের আর অনেক কাজ আছে, কাজ আছে, অনেক কাজ আছে।
হ্যাঁ মিস্ত্রি, এখানে আসছো কেন?
হ্যাঁ, একটু স্টপ দিয়ে দেন,
না, এখন কি ফুল দিতে যাবেন না?
আজকে আসছি আমরা জাতীয়তাবাদী আইন পরিষদ থেকে, আমরা আমাদের কার্যক্রম আজকে শুরু করতে
হ্যাঁ হ্যাঁ,
আমাদের নেতারা আসবে, আসলে
যাচ্ছি এবং আজকে আমরা শহীদ জিয়ার মাজারে ফুল দিয়ে আমাদের কার্যক্রমের আনুষ্ঠানিক যে শুরু তা করতে যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, চল চল, ফুল দিয়ে ফুল দিয়ে দেখছি তো আফ্রিকার গরম করলাম।
তাহলে আমরা আগাই। আমরা
না, শোনো,
হ্যাঁ আপু,
আচ্ছা আচ্ছা,
হুম ভাই আসছেন, ওই যে লাইভে এখানে ধরে পারেনি।
আমি এত বৃষ্টিতে ভিজলাম পুরো সিজন ধরে, আমি আমার জ্বর আসলো না, হঠাৎ করে পরশু দিন থেকে জ্বর।
তোমার দর্শনে তুমি ডাক্তার।
এটা কি?
চা খাবেন? কফি আছে?
না, কিন্তু এত বৃষ্টিতে ভিজলাম আমার জ্বর আসলো না। আজ দুই দিন ধরে আমার জ্বর।
আপু আপু একটু এই যে ডাক্তারদেরও যে জ্বর হয়, আসলে আপনি নিজে একজন ডাক্তার, আপনি এখন জ্বরে ভুগছেন, কেমন অনুভূতিটা কেমন আসলে?
মানে অনুভূতিটা হচ্ছে ডাক্তাররাও মানুষ, তাদেরও জ্বর জারি, আপু বসেন, জ্বর জারি অবশ্যই হতে পারে, আমরা তো এসবের ঊর্ধ্বে নই, তাই না?
জি
আমাদের আমাদের জীবনেও প্রেম, ভালোবাসা, রোম্যান্স, রোগ শোক এগুলো আসতে পারে।
না না হ্যাঁ ভাই প্রশ্ন করো, নাও না না না
এবং আজকে আমার আরো কতগুলো প্রোগ্রাম আছে,
হুম বলবে অবশ্যই। হ্যাঁ আপু,
পাঁচটায় জিসাসের প্রোগ্রাম আছে, তারপর আবার ছয়টায় আমাদের ওই একটা প্রোগ্রাম আছে।
আপু এই যে নির্বাচনের জন্য প্রস্তুতি নিচ্ছেন, আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে আপনি আজকে শহীদ জিয়াউর রহমানের মাজারে আসছেন পুষ্প অর্পণ দিতে। একটু জানতে চাই আসলে অনুভূতিটা এবং কেন আসছেন একটু জানতে চাই।
আমাদের জাতীয়তাবাদী আইন পরিষদ থেকে আমরা আজকে ফুল দিতে আসছি, কারণ এটা হচ্ছে আমাদের আনুষ্ঠানিকভাবে আমরা কার্যক্রম শুরু করতে যাচ্ছি এবং এই শুরুতে আমরা ফুল শহীদ জিয়াউর রহমানের মাজারে ফুল দিয়ে আমাদের কার্যক্রমটা শুরু করব এবং আমাদের কার্যক্রম যাতে সব সময় সফল হয় এবং আমাদের সবকিছু, এটার জন্যই আজকে আসা।
হুম পিছনে আসেন। এবং একটু জানতে চাই আপু, নির্বাচনের জন্য, আগামী নির্বাচনে, সংসদ নির্বাচনের জন্য কতটুকু নিজেকে প্রস্তুত করতেছেন?
যে নির্বাচনে দাঁড়াবেন, মানে নমিনেশন পাবেন, আর যে নমিনেশন পাবেন না কর্মী, তাদের সবারই কিন্তু নির্বাচনের প্রস্তুতি আছে। তা আপাতত আমি কর্মী হিসাবে প্রস্তুতি নিচ্ছি, কারণ অনেক অনেক দিন পরে দেশের জনগণ একটা সুষ্ঠু নির্বাচন দেখবে ইনশাল্লাহ। তো
এবং একটু জানতে চাই আপু, কিছুক্ষণ আগেই শুনলাম যে আপনি মেবি সতেরো আসন থেকে নির্বাচন করার আশাবাদী। তো আমরা দেখি ওইখানে কিন্তু অনেক বড় বড় হেভিওয়েটের প্রার্থী রয়েছেন, তো তাদের সাথে আসলে আপনি নমিনেশন পাবেন কিনা একটু জানতে চাই।
আচ্ছা, ওনারা তো অবশ্যই ত্যাগী নেতা এবং দীর্ঘ সতেরো বছর ধরে ওনারা কাজ করে এসেছেন, ওনাদেরই ওনারাই নমিনেশন পাবেন। আমি ওনাদের পাশে থেকে মানে আমাদের দলের জন্য আমি প্রচারণা চালিয়ে যাব। আর যখন কোনো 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 সময় যদি জনগণ আমার উপর আস্থা রাখে এবং দল মনে করে আমি যোগ্য, তখন আমি
একটু জানতে চাই, সতেরো আসনে যেহেতু আপনি নির্বাচন করবেন, তো সতেরো আসনে আপনি মানে সাধারণ জনগণ যারা রয়েছে তাদের সান্নিধ্যে গেছেন কিনা বা কোনো জনসমাবেশ করেছেন কিনা?
আমি তো সাধারণ জনগণের সাথেই থাকি, কারণ আমি তো সাধারণ অনেক, হ্যাঁ, আমি তো তাদেরই কাতারে, আমি তো আলাদা কিছুই না, আমিও সাধারণ জনগণ এবং তাদেরকে নিয়ে আমি সবসময় কাজ করি। আপনারা আমার কার্যক্রম তো দেখেন, কোন কখনো দেখেন কখনো দেখেন না। তো আমি কাজ কার্যক্রম এমনি মানে রাজনীতি করলেও করব, না করলেও করব, আমার রাজনৈতিক আদর্শটা ভিতরে সবসময়ই ছিল।
আপু, আপনি কি সরাসরি বিএনপিতে যুক্ত হচ্ছেন নাকি বিএনপির কোনো অঙ্গ সংগঠনে যুক্ত হচ্ছেন?
আমাদের তো অবশ্যই জাতীয়তাবাদী আদর্শ, তাই না? জাতীয় এই এই আদর্শকে নিয়ে আমরা কাজ করব। কমিটি বা এগুলো তো একটা রাস্তা।
কোন সংগঠনের হয়ে বিএনপির সাথে কাজ করতে চান?
মানে
আমি তো জিসাসের যুগ্ম সাধারণ সম্পাদক এবং দেখা যাবে যে আমি কদিনের মধ্যে আরো হচ্ছে যে এই কার্যক্রমটা আরো বেশি নিয়ে যাব। তবে কমিটির চাইতে আমার কাছে দলীয় আদর্শটাই।
জাতীয়তাবাদী আইনজীবী ফোরাম শুনলাম নাকি
হ্যাঁ, এটা তো হচ্ছে আমাদের, এটা আলাদা। আমাদের, আমি যেহেতু স্টুডেন্ট, যেহেতু আমি আইনের স্টুডেন্ট, আমাদের সংগঠন।
সংগঠন।
আপু একটু বলবেন যে এই যে
এই তোমরা খালি সামনে আপনারা একটা ধরে যাইতা ধরে রাখছো, চেহারা দেখতে দাও না। ওরা তুলে দিবে। দাও তো, তোমরা কেউ তুলে দাও তো একটা ছবি আপনার লগে। ভালো আছেন আপনি? তাহলে দেখি খালি সব বসে বসে।
জাতীয়তাবাদী আইন ছাত্র পরিষদের এই স্বাস্থ্য সম্পাদক সোনিয়া আক্তার ফুলের তোড়াতে বরণ করে নিচ্ছেন আমাদের গ্রিন ল কলেজের চেয়ারম্যান এই জনাব নুর ইসলাম স্যার এবং আমাদের প্রিন্সিপাল Masud Rana স্যারকে।
thank ওনার শেষ।
ওকে, ভালো থাকেন, সাবধানে থাকেন।
জি আপু, জানতে যুক্ত হবো আপনার কাছে। যে বিষয়টা নিয়ে প্রশ্ন করছিলাম, যদি আপনি নির্বাচনে যেহেতু অংশগ্রহণ করবেন, আপনি যদি আল্লাহ চায় তো সংসদে যদি যান, প্রথম কি কাজটা করবেন? যেহেতু আপনি সবসময় জনগণের পাশে থাকেন, জনগণকে নিয়ে কাজ করেন, তো সর্বপ্রথম আপনার কাজটা কি হবে যদি এমপি হয়ে সংসদে যান?
এমপি হয়ে সংসদে গেলে প্রথমে একটা আমার যেটা এই মানুষ যেন নিশ্চিন্তে আরামে ঘুমাতে পারে, হ্যাঁ, যে এই যে একটা আনরেস্ট, সব রকম আইনের শাসন বা বিচার ব্যবস্থা সবকিছুর একটা আনরেস্ট, সেগুলো যেন না থাকে। হ্যাঁ, একটা সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে নির্বাচিত সরকার যখন আসবে তখন আমরা আশা করি যে এখন যে ধরনের সমস্যাগুলো ঘটছে, হ্যাঁ, সেই সমস্যাগুলো আর থাকবে না।
এবং এই যে মানুষের মধ্যে যে একটা ভেদাভেদ, ধনী গরিব ভেদাভেদ, এই বিষয়টা আপনি আসলে কিভাবে দেখেন?
আসলে পুঁজিবাদী সমাজে ধনী গরিব ভেদাভেদ থাকবেই। হ্যাঁ, পুঁজিবাদী সমাজের ই হচ্ছে ধনী গরিবের ভেদাভেদ, কিন্তু এটা যতটা কমিয়ে আনা সম্ভব, যেমন চাকরি ক্ষেত্রে নয়, আইনের শাসন ক্ষেত্রে নয়, এগুলো কোনো ক্ষেত্রেই যেন না থাকে।
যাচ্ছেন যাচ্ছেন যাচ্ছেন? আচ্ছা চলেন,
তার জন্য আমরা অপেক্ষা করছিলাম, উনি আসছেন।
আসছে মনে হয়, চলেন। দর্শক দেখতে পাচ্ছেন ডাক্তার সাবরিনা কিন্তু চলে এসেছেন জিয়াউর রহমানের মাজারে। তিনি আজকে জিয়াউর রহমান মাজারে ফুল আসেন ম্যাডাম, সামনে আসেন। কি অবস্থা দাদা?
আর আমরা বয়স জানি, একটু দেখান, কথা অনেক হয়ে গেছে।
আপু একটু তাকাই। হ্যাঁ, thank you.